আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সকালবেলা আসলাম আলহামদুলিল্লাহ ঈদের পরে এই প্রথম কাজ ধরা। তাই আসলে বাড়িঘর পরিষ্কারের কাজ, এটা বেশি একটা বড় কাজ নয়। দেখেন বাড়ির সামনে যেগুলো গাছ গাছালি দেখতে পাচ্ছেন, এগুলো কাটতে হবে এবং বাইরে নিয়ে ফালাইতে হবে এগুলো। দেখেন একদম ময়লা হয়ে রয়েছে, এই দেখেন। সাধারণত এগুলো ঈদের আগে কাজ করা, কিন্তু ঈদের আগে বলে নাই সেই জন্য। তারপর আলহামদুলিল্লাহ এরকমভাবে টুকটাক কাজ হলে চলবো। এই দেখেন সম্পূর্ণ বান্ডারের ভিতরে দেখেন ময়লা হয়ে রয়েছে, সেগুলো কাটতে হবে, গাছ কেটে তারপরে বাইরে ফেলাইতে হবে। দেখেন দেখেন সবাই সকালবেলা হয়েছে, এই গাছগুলো কাটতে হবে সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ সকাল সকাল আসছি, দেখা যাক কোন পর্যন্ত করা যায়, কয় ঘন্টা লাগে, 2 ঘন্টা তিনেক লাগতে পারে। ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবেন, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। একে অপরকে সবাই সাপোর্ট করলে ইনশাআল্লাহ সবাই এগোতে পারবো। তো দেখেন সকালবেলা শুরু করছিলাম, এখন শেষ হয়ে গেছে। দেখেন বেলা বাড়ার সাথে সাথে বেলা 8টা বাজে। তো দেখেন যেতে যেতে বাসায় আসা 8:30 বাজবো। সুন্দর কাজ হয়েছে, কোনো গাছ গাছালি নাই, একদম পরিষ্কার। দেখেন মানুষ আসলে ধরলে এমন কোনো কাজ নাই যে সুন্দরভাবে করা যায় না, অনেক সুন্দরভাবে কাজটা করছি। দেখেন সম্পূর্ণ কাজ একদম একটা গাছও নাই। দেখেন আলহামদুলিল্লাহ কাজটা শেষ, বাসায় চলে যাব। দেখেন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাওয়ার পালা, বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়েছে আগে আগে। আসলে সৌদি আরবে যে কোনো কাজই করতে হবে, কোনো কাজ কোনো ছোটো না, সব কাজই করতে হবে।